কিভাবে গর্ভস্থ শিশুর নড়াচড়া শুনবেন? গর্ভস্থ শিশুর নড়াচড়া বা কিক প্রথম যেদিন অন্তঃসত্ত্বা মা টের পান, সেদিনকার অভিজ্ঞতার কোনো তুলনা হয় না। এই আনন্দময় মুহূর্তের জন্য মা অপেক্ষা করে থাকেন। চিকিৎসকেরা এই নড়াচড়াকে গর্ভস্থ শিশুর সুস্থতার একটি বড় লক্ষণ হিসেবে বিবেচনা করে থাকেন। মাকে তারা তাই বলে দেন যেন সারাদিনের নড়াচড়া খেয়াল করে রাখা হয়। কোনো ব্যাঘাত ঘটলে তা চিকিৎসককে দ্রুত জানাতে হবে। সাধারণত আঠেরো থেকে চব্বিশ সপ্তাহে মা প্রথম পেটের ভেতর শিশুর নড়াচড়া টের পেতে শুরু করেন। এই সময় মৃদু কম্পন বা ধাক্কার মতো হবে অনুভূতিটা। ক্রমে মা নড়াচড়া আরও ভালো টের পেতে শুরু করবেন। প্রথম মা অনভিজ্ঞতার কারণে ষোলো সপ্তাহে তাও নাও বুঝতে পারেন। এতে ভয়ের কিছু নেই। এক এক শিশুর নড়াচড়ার ধরন এক এক ধরনের। শিশু সবসময় নড়াচড়া থাকবে তাও নয়, যেমন ঘুমের সময়। গর্ভের মধ্যেও শিশু বিশ্রাম নেয় বা ঘুমায়, তবে এই সময়ে একটানা নব্বই মিনিটের বেশি হওয়ার কথা নয়। মাকে বুঝে নিতে হবে তার শিশুটি কখন কতক্ষণ সাধারণত ঘুমায়। আঠাশ থেকে পঁয়ত্রিশ সপ্তাহ গর্ভকালে সবচেয়ে বেশি নড়াচড়া বোঝা যায়। এতে মায়েরাও অভ্যস্ত হয়ে পড়েন। সাধারণত খাওয়া দাওয়ার পর নড়াচড়া বেশি বেড়ে যায়। উনচল্লিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহে গর্ভকালে গর্ভস্থ শিশু আকারে বেশ বড় হয়ে যায় ও তার নড়াচড়ার স্থান কমে যায়, ফলে নড়াচড়া তীব্রতা কমে যায়, কিন্তু নড়াচড়া কমে না। নড়াচড়া গণনা করার সবচেয়ে ভালো সময় হল দুপুরে ভরপেট খেয়ে বা কাত হয়ে বিশ্রাম নেওয়ার সময়। নড়াচড়া গণনার জন্য কিক কাউন্ট টু টেন হচ্ছে সবচেয়ে সহজ ও স্বীকৃত পদ্ধতি। এটা হল প্রতি দু ঘন্টায় বাচ্চা কতবার নড়ে উঠল তার হিসেব রাখা। দু ঘন্টায় অন্তত দশ বার নড়াচড়া করা স্বাভাবিক। কিছু কিছু কারণে বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে বা দীর্ঘ সময় ধরে নাও নড়তে পারে। এগুলো হল গর্ভফুল সামনের দিকে থাকা, তীব্র ব্যথানাশক বা ঘুমের ওষুধ খাওয়া, মা অ্যালকোহলে আসক্ত বা ধূমপায়ী হলে, জরায়ুর জল অতিরিক্ত কমে গেলে, মায়ের যে কোনো জটিল শারীরিক মানসিক সমস্যা, শিশুর শ্বাসকষ্ট ইত্যাদি। নড়াচড়া হঠাৎ কমে যাওয়া মানে গর্ভস্থ শিশু নিষ্প্রভ হয়ে পড়ছে। কিক কাউন্ট কমে গেলে মৃত সন্তান প্রসবের ঝুঁকি বেড়ে যায়। তাই গর্ভকালে বিশেষ করে শেষের দিকে কিক কাউন্ট করাও যথাযথ সময় প্রয়োজনে চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি।